দশই নভেম্বর দুই হাজার পঁচিশ দিল্লির এক সন্ধ্যায় ঘটে গেল এমন একটি ঘটনা যা পুরো দেশের জন্য একটা রিং এলার্মই ছিল। আমরা আজ আলোচনা করব, অতীতে হতেই কি পুরো হামলা ছিল, কারা এর পেছনে, আর আমাদের নিরাপত্তার জন্য এর অর্থ কী। প্রথমে একটু ফিরে যাই। লাল কেল্লা ভারতের স্বাধীনতা চিহ্ন। প্রতিবার পনেরো আগস্টে প্রধানমন্ত্রী এই প্রাচীর থেকে জাতিকে ভাষণ দেন। শুধু পুরনো কেল্লা নয়, এটা হলো ভারতের প্রতীক। এই জায়গায় নিরাপত্তা আইন এতই জোরালো ছিল যে সাধারণভাবেই এখানে হামলা কল্পনা করাও কঠিন ছিল। তাহলে প্রশ্ন আসে, কেন এই লালকেল্লা? কারণ এটা শুধু স্মারক নয়, জাতির গর্ব, জাতীয় প্রতীক এবং প্রতিক্রিয়ার প্রতীক। এক প্রকার যুদ্ধক্ষেত্র নয়, সাংবাদিকতার মুখ ও বলা যায়। দশই নভেম্বর দুই হাজার পঁচিশ সন্ধ্যার সময় লালকেল্লার মেইন গেটের একটু সামনে একটি গাড়ি আচমকাই থামে। হঠাৎই সেই গাড়ি বিস্ফোরিত হয়। বিস্ফোরণ ধ্বংস করে চারপাশ, আতঙ্ক ছড়িয়ে পড়ে মুহূর্তের মধ্যে। উল্লেখযোগ্য বিষয়, গাড়িতে ছিল একাধিক ব্যক্তি। বিস্ফোরণের ধ্বংসস্তর বেশ বড় ছিল। যারা ঘটনাস্থলে ছিলেন তারা বলছেন, আকাশ কেঁপে উঠল, চারপাশ ধোঁয়া ও ধ্বংসে ভরে গেল। এই হামলায় কমপক্ষে আটজন নিহত হন, কুড়ি এরও বেশি আহত। অনুমান ভিত্তিক, তদন্ত এখনও চলমান। আলোকচিত্র, সিসিটিভি ও মোবাইল ফুটেজ বিশ্লেষণ শুরু হয়। প্রথম নিশানা ছিল নিষ্প্রয়োজনীয় দুর্ঘটনা বা গ্যাস লিকেজ নয়, বরং সংশ্লিষ্ট সন্ত্রাসী কার্যকলাপ। সরকারি বক্তব্য বলেছে, আমরা এটিকে টেরর ইনসিডেন্ট বা সন্ত্রাসী হামলা হিসেবে ধরছি। তদন্তের সময় উঠে আসে একাধিক সংস্থা, Indian Security Agency, Research and Analysis Wing, National Investigation Agency নিয়ে সহ। তদন্তে দেখা যায়, গাড়িটি বিদেশি পার্ট থেকে আসতে পারে। অস্ত্র বা বিস্ফোরক যা ব্যবহার হয়েছে তার উৎস আপাতত পরীক্ষাধীন। সন্দেহভাজন পাওয়ার তথ্য মিলেছে একাধিক মোবাইল ট্র্যাকিং, বিমান টিকিট রেকর্ড আর গোপন মিটিং রেকর্ড। এছাড়া কিছু প্রতিবেদন বলছে, লস্কর-ই টাইবার লেট বা অন্যান্য পাকিস্তানভিত্তিক সন্ত্রাসী সংগঠন এই হামলার সঙ্গে যুক্ত থাকতে পারে। তবে এখনও নিশ্চিতভাবে কোনো গোষ্ঠী দায় স্বীকার করে নাই। দেশের গর্বের প্রতীককে আঘাত করা, জনসাধারণের মধ্যে আতঙ্ক সৃষ্টির মাধ্যমে রাষ্ট্রীয় স্থিতিশীলতা ভঙ্গ করা, আন্তর্জাতিকভাবে ভারতীয় নিরাপত্তা প্রশ্নবিদ্ধ করার চাহিদা থাকতে পারে। প্রভাব দৃষ্টিকোণ থেকে দিল্লির নিরাপত্তা ব্যবস্থা তার গভীরতম পুনর্মূল্যায়ন শুরু করেছে। পর্যটক এবং সাধারণ মানুষ আতঙ্কিত, লালকেল্লা ও সংলগ্ন এলাকায় নিরাপত্তা বাড়ছে। সামাজিক মিডিয়ায় দ্রুত রিয়েকশন, ভয় ও গুজবও দ্রুত ছড়িয়ে পড়েছে, সিকিউরিটি অ্যালার্ম লেভেল বাড়ানো হয়েছে।
সাধারণ মানুষ হিসেবে আমাদের জন্য এই ঘটনার মর্ম হল: এক. সজাগ থাকা, সাধারণ আচরণে কোনো অস্বাভাবিক ঘটনা দেখলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো। দুই. তথ্যভিত্তিক চেতনা, গুজব ও বিভ্রান্তি দ্রুত ছড়িয়ে পড়ে, ভালো উৎস থেকে তথ্য যাচাই করা জরুরি। তিন. নিরাপত্তার প্রতি সম্মান, রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সমর্থন ও সচেতনতা বাড়াতে হবে। এই ছিল reality of Delhi Red.